আজকে আর পড়াশোনার ভিডিও নয়, আজকে একটা অন্য খাবারের ভিডিও। আমি খেলা করার সময় বা পড়াশোনা হয়ে গেলে, খেলা হয়ে গেলে আমি যখন টাইম পাই আমি squid game দেখি ফোনে। তো আজকে আমি বাবার সাথে বাইরে গিয়েছিলাম, বাইরে গিয়ে দেখছি এই squid game জেলিগুলো দোকানে বিক্রি হচ্ছে। তো আমি অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম, দেখেই আমি অনেক এক্সাইটেড হয়ে গেছিলাম। তো আমি পাপাকে বলি, পাপা কিনে দাও না স্কুইড গেমের জেলিগুলো। তখন বাবা বলে ঠিক আছে। জানো এত ভালো ভালো জিনিস, এত ভালো ভালো জিনিসগুলো কত দাম? মাত্র একটা হলে পাঁচ টাকা আর দুটো হলে কত? দশ টাকা। তাহলে দশ টাকাতে আমি দুটোই কিনে নিয়েছি, অনেক মজা হয়েছে। আর চলো আগে টেস্ট করে দেখি কোন কীরকম টেস্ট, নাহলে তোমরা কিন্তু আগে খাবে না, পয়সাও নষ্ট হবে আর খেতেও পারবে না, আর শরীরও কিন্তু খারাপ হতে পারে। দেখো এটা টেডি শেপে এসেছে আর একটা ছোট্ট ছুরিও আছে। চলো আগে একটু টেস্ট করে দেখি। টেস্টি আছে কিন্তু। চলো টেডি শেপটা একটু কেটে নিই ঠিকভাবে। কত সহজেই কাটা হয়ে যাচ্ছে রে বাবা। এইখানটা একটু গোলমাল হয়ে যাচ্ছে আমার। বাহ, সুন্দর করে কাটা হয়ে গেছে। টেডিটা এবার বের করি। ওয়াও, এটা কত সুন্দর দেখো।
হুম,
টেডি টেডিটা খোঁড়া করে দেবো। স্কুইড গেমের ক্যান্ডিটা অনেক টেস্টি ছিল আর দেখতেও তো হবে। আমার তো বাচ্চা, সুগার কতটা আছে, ফ্যাট কতটা রয়েছে, চলো এবার দেখে নিই। ও বাবা, এনার্জি তো অনেকই আছে, three hundred twenty eight sixty four. Mamma sugar তো অনেক বেশি আছে, এইটি পার্সেন্ট মাম্মা।
তাহলে তো খাওয়া চলবে না।
দেখি ফ্যাট কতটা আছে। ফ্যাট তো জিরো গ্রাম আছে। আর প্রোটিনটাও তো দেখা দরকার, প্রোটিন তো মাত্র সিক্সটিন গ্রাম আছে। কিন্তু একটা জিনিস
মাম্মা, এটা সিক্সটিন নয়, zero point one six gram,
ও ভালো, কিন্তু
মানে একেবারেই কম পরিমাণ, একেবারে সামান্য পরিমাণ রয়েছে প্রোটিন।
হ্যাঁ হ্যাঁ কিন্তু এইটুকু আছে। কিন্তু আরো একটা জিনিস কিন্তু ভালো আছে, ফ্যাট নেই একটু, জিরো পার্সেন্ট ফ্যাট তো একবারেই নেই, আর প্রোটিনও তো কমে আছে, আর সুগারও কিন্তু অনেক বেশি আছে, কিন্তু টেস্টি আছে। তোমাদের খেতে ইচ্ছে গেলে তোমরা খেয়ে নেবে, কিন্তু বেশি পরিমাণে না, একটা খাবে। আমার পছন্দ Squid game jelly আমার অনেক পছন্দ হয়েছে।